এও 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 কি তো সেনে, এই কোনো কথা নাই, এনে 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 এই সবটি ভিতরে বাইরে না, বাইরে না, যেটি ঝগড়া লাগছে এটির ভিতরে ঢুকা, এটি বাইরে নিস না, এ ঝগড়া লাগাইস না, এটা একটা এ ফাইজলামি শুরু করে এ তো তোমরা উঠো না, যেটি ঝগড়া লাগছে এটি শটান দিয়ে ভিতরে ঢুকাই লাও। একটা মাহফিল বাঙ্গনের মূল মাধ্যম বাইর করছে এটি, ফাইজলামি পাইছে। যে দুইটা ঝগড়া লাগছে দুটারে বাইরে ইচ্ছা মতো। রাহেন ওয়াজ না বইয়েন, এসে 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 শেষ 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 শেষ, মাশাল্লাহ, হ্যাঁ ঠিক আছে, এবার শেষ। এ ওয়াজ মাহফিলে বা ভালা কামের ভিতরে যেটি ঝগড়া করবো, যে দুইটা ঝগড়া করবো দুটারে ফিরবে। বইও আল্লাহ কবুল করক, আমিন কন। এটা আস্তে আমিন কন, আরো জোরে কন আমিন। অসুবিধা হইব আপনারা? আর ওয়াজ কি বুঝতেছেন আপনারা? এ ওয়াজটা মূলে ঢুকিয়ে লাগছিল, এই বেতালটা লাগিয়ে দিছে শতান্য ফলা বান্দর ফলা ফেল না। এবার বস, এই জেডি জেডি উঠতে গেছো তোরা, আমি দেখছি। আপনারা একটু কষ্ট করে ফাললে একটু পিছনের দিকে যান। আর আপনারা তো কইছি কটা খেরাই না বিষয় দিতেন, দিলেন না আপনারা। ও গাড়ির অ্যাক্সিডেন্ট করছে, অ্যাক্সিডেন্ট করার পর গাড়িও ব্যর্থ হয়েছে এক সাইডে দিয়া, হুজুরও ব্যথা পাইছে, গাড়ির ড্রাইভারও ব্যথা পাইছে। কয়জন ব্যথা পাইছে? কয়জন? কি তিনজন? গাড়ি বুঝি জন হয় বেটা, ফের বেটা দুইজন ব্যথা পাইছে, লগে গাড়ি ব্যথা পাইছে। তো গাড়ি কিছুদিন পরে ঠিকঠাক হয়ে গেছে। তো হুজুরও কিছুদিন পরে ডাক্তার টাক্তার দেখাইয়া ঠিক হয়ে গেছে, গাড়ির ড্রাইভারও ঠিক হয়ে গেছে। তো হুজুরে গাড়ি ঠিকঠাক করে ড্রাইভারের কাছে যায়, বাবা গাড়িটা তো ঠিক হয়েছে, আমিও মাহফিলে টাহফিলে যাওয়ান লাগবো, একটু তাড়াতাড়ি আইও, গাড়িটা চালান লাগবো। হুজুর আল্লাহর রাস্তে আমরা মাফ করে, আমি গাড়ি চালাইতাম পারতাম না। কয় কেন? কয় হুজুর আমি যখন যে গাড়িটা আমার টাকটা আমার ঢইলে দিয়ে গেছে, আমি দেখছি এ টাকার পিছনে লেখা ধন্যবাদ বন্ধু আবার দেখা হবে। হুজুর এই টাকার লগে যদি আমার দেখা হয়, টাকা তো আমার ঢইলা লাগবো, আমার লগে আপনারা আর দেখা হইতো না, যদিও হয় তবে আমি কিন্তু এই ডলা ঢইলাম। ওয়াজের প্রশ্ন করবো এক বছর পরে যদি দেখা হয়। আমার ওয়াজ যতক্ষণ শুনবেন অতক্ষণ মনটা লাগে শুনেন, কারণ আমার ওয়াজ ওই যে কইলাম ফানি ভাতের মতো শোনার দরকার নাই। ফানি ভাত ফানি দিয়ে খাইলে যেমন লাগে ফানসা, ফানি ছাইরা খাইলেও ফানসা। তা আমার ওয়াজটা শোনার সময় ফানসা খাইলে হইতো না, লবণ দিয়ে খাইবেন, যখন পরবর্তীতে এটা মনে থাকে। আপনারা বলেন এই কোরআন তেলাওয়াতের ফজিলত জানার পরে কোরআন শিক্ষার জন্য প্রস্তুতি নিবেন কারা কারা হাত তুলে দেখেন।
কারা কারা হাত তোলেন? এ মুরব্বীরা প্রস্তুতি নিতেন না, তাকবীর দরকার নাই, রাহেন, সময় নষ্ট করে লাভ নাই। কারা কারা দিবেন হাত তোলেন। যদি কোরআন তেলাওয়াত নাও করতে পারেন, মরণের আগে শিখতেও না পারেন, ফরা অবস্থায় যদি মারা যান, মরণ দইব কিসের মরণ কইছিলাম? এ জোরে বলো, কিসের মরণ কইছিলাম? শহীদরা যদি মারা যায় জান্নাতি না জাহান্নামী? তাহলে বালা সুযোগ হয়ে গেলেন জান্নাতে যাওয়ানের। সুবহানাল্লাহ নাই? হ্যাঁ, আপনারা আসতে কইছেন সুবহানাল্লাহ, আর জোরে কোন সুবহানাল্লাহ। আর কিছু ক্ষেত্রে যদি থাকে এনে এনে বিছাই দাও, সামনাটার ভিতর বিছাও, তাহলে মানুষ মজা মজা করে বইতে পারবো। ক্ষেত্রে আসেনি চাও, আর না থাকলে মুরুল কার থাকলে ব্যাঙ্গে টেঙ্গে লইও, তাড়াতাড়ি এনে বসে দাও। আল্লাহ কবুল করক, জোরে কোন আমিন। আর জোরে কোন আমিন। আল্লাহ আপনারা কবুল করক, জোরে কোন আমিন। এ জোরে কোন আমিন। ওয়াজের পক্ষে আসেননি আপনারা? কারা কারা আছেন ডান হাত তুলে আল্লাহরে দেখান। নারে তাকবীর। এ আওয়াজ দিয়ে নি ওয়াজের পক্ষে জোরে নারে তাকবীর, নারে রিসালাত, নারে রিসালাত। পবিত্র ওয়াজ দোয়ার মাহফিল, জোরে বলেন মারহাবা। মাশাআল্লাহ, এবার ঝগড়ার পরে মানুষ আরো বেশি লাগতাছে। আল্লাহ কবুল করে, জোরে কোন আমিন। বন্ধুরে আমার, আল্লাহর ওলি জিগায়, মা আপনার জামাই মরছে কয়দিন? হুজুর 3 বছর। মা আপনার জামাইয়ের কাজ কি আছিল? হুজুর আমার জামাই একজন কাঠ কাটুন্না বেড়া ছিল। কি কাটুন্না? আল্লাহর ওলি ডাক দিয়া কয়, মা গো মা, মা গো মা, আপনার স্বামী কাঠ কাটনেওয়ালা মানুষ ছিল। ও মা, আপনার স্বামী সম্পর্কে আমি আপনার কাছে একটু জানতাম চাই। ও মা, আপনার স্বামীর এমন কোন নেক আমল আসেনি যে আমলটার কারণে আমার আল্লাহ আপনার স্বামীরে কবরে জান্নাত দিতে পারে?